আসসালামু আলাইকুম। ঈদ আয়োজনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম পাকিস্তানি ঈদের গর্জিয়াস পার্টি ড্রেস। আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, একেবারে সেম টু সেম আপনারা পাবেন। আর কালারটা দেখতেই পাচ্ছেন এত দারুণ, আপনাদের চোখ জুড়িয়ে যাবে। আমি সম্পূর্ণ ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো এবং যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে এখন ড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত দারুণ একটি কালার কম্বিনেশনে এসেছে। আর এটার যে ফ্যাব্রিক মেজারমেন্টটা আছে এখানে একদম লার্জেবল কাপড়টা দেওয়া আছে, যেহেতু এগুলো ঈদের কালেকশন আর ঈদের ড্রেসগুলো আপুরা চাইবেই নিজেদের মন মতো করে করতে, that's why এত বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে। হাতার কাপড়টাও কিন্তু আপনারা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। আমি যদি এখানে একটি কাজের স্টিচগুলো আপনাদেরকে দেখাই, দেখেন কতটা হেভি স্টিচ এখানে এমব্রয়ডারি করা আছে। একদম সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এই ওয়ার্কটা আপনারা পাবেন। এবং কামিজের নিচে দেখেন অর্গানজার উপরে এত সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে, একেবারে আপডেট এক্সক্লুসিভ একটি কালেকশন। তো আমি এটার যে ব্যাক পার্টটা আছে না হচ্ছে ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কামিজের ব্যাক পোর্শনটা সিমিলার থাকবে, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি প্রিন্টের ভিতরে পাবেন এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার যে ওড়না সালোয়ারটা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেই কোনো স্টাইলে করতে পারবেন। আমাদের এবারের ঈদের আয়োজনের যে ড্রেসগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এগুলো প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল আপনাদের জন্য থাকবে। তো এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। তো এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন দুইটা পাশে চওড়া করে কিন্তু একটি প্যানেল দেওয়া থাকবে। এটা এই প্যানেলটা আপনারা দুইটা পাশেই পেয়ে যাবেন। প্লাস হচ্ছে সম্পূর্ণ ওড়নাটার মধ্যে এত দারুণ একটি কালার কন্ট্রাস্টে চলে এসেছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকাতে এত দারুণ একটি ড্রেস যারা হাতে পাবেন তারা সত্যিই খুবই খুশি হবেন। এত সুন্দর এত গর্জিয়াস একটি কালেকশন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। অর্ডার করতে হলে এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে করে ফেলবেন। আর সরাসরি শোরুমে এসে পারচেস করতে চাইলে আমাদের ধানমন্ডি শোরুমে আসবেন। ধানমন্ডি শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।